ভাবুন তো, এক মুহূর্তের অসাবধানতায় আপনি নিজের কষ্টের টাকা হারালেন। বিকাশ ব্যবহার করার সময় আমরা প্রায়ই কিছু ছোট ছোট ভুল করি, যেগুলো আমাদের জন্য বড় বিপদ ডেকে আনে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিকাশ ব্যবহার করার সময় মানুষ যে ৫টা বড় ভুল সবচেয়ে বেশি করে থাকে আর কিভাবে আপনি সেই ভুলগুলো থেকে সহজেই বাঁচতে পারবেন। প্রথম যে ভুলটি সবার কাছে হয়ে থাকে, ভুল নম্বরে টাকা পাঠানো। এক ডিজিট এদিক ওদিক হলেই টাকাটা অন্যের কাছে চলে যায়। তাই টাকা পাঠানোর আগে অন্তত দুইবার নম্বর মিলিয়ে নিন। দ্বিতীয় ভুল, অনেকেই এখনও এজেন্ট বা পরিচিত কারো সাথে নিজের বিকাশ পিন বলে দেয়। এটা মারাত্মক ঝুঁকিপূর্ণ। বিকাশের পিন হচ্ছে আপনার ব্যাংকের এটিএম কার্ডের মতো, এটা কারো সাথেই শেয়ার করবেন না। নাম্বার 3, যে ভুলটি সবার ক্ষেত্রে হয়, অনেক সময় মানুষ যে কোনো এজেন্ট থেকে টাকা তুলে নেয়, অথচ সব এজেন্টের চার্জ এক নয়। অথরাইজড এজেন্ট বা অ্যাপের মাধ্যমে চার্জ জেনে নিলে অপ্রয়োজনীয় খরচ বাঁচানো যায়। নাম্বার 4, যে ভুলটি হয়ে থাকে সেটা হচ্ছে প্রতারকরা মাঝে মাঝে ভুয়া লিঙ্ক পাঠায়, আপনি লোন পাবেন বা আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে এসব বলে। এগুলোতে ক্লিক করলে অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেতে পারে। বিকাশ কখনো এভাবে লিঙ্ক পাঠায় না। নাম্বার 5, যে ভুলটি সচরাচর হয়ে থাকে, অনেকেই ফোনে পুরনো ভার্সনের বিকাশ অ্যাপ থাকে, এতে সিকিউরিটি ঝুঁকি থাকে আর অনেক নতুন ফিচারও ব্যবহার করা যায় না। তাই সবসময় বিকাশ অ্যাপ আপডেট করে রাখুন। তো এটাই ছিল বিকাশ অ্যাপ ব্যবহার করার সময় মানুষের 5টা বড় ভুল। এর মধ্যে কোন ভুলটা আপনি করেছেন কমেন্টে লিখে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Merajul Tech 2.0 চ্যানেলের সঙ্গে জুড়ে থাকেন।